নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের কিন্তু আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিষয় শেয়ার করব। সেটি হলো ওয়েস্ট বেঙ্গলের পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যেসব বিদ্যুৎ দপ্তরগুলি রয়েছে সেখানে কিন্তু নিয়োগ হবে। এই যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, এখানে কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন পাবেন, এখানে আবেদন করার লাস্ট ডেট কবে পর্যন্ত রয়েছে, কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন, এরকম যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। পশ্চিমবঙ্গের যেসব বিদ্যুৎ দপ্তরগুলি আছে সেখানে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এখানে আবেদন করতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কতগুলি শূন্যপদ রয়েছে, কত টাকা বেতন পাবেন, সেই জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখুন, এখানে প্রথম যে পোস্টটি রয়েছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট মাইন ম্যানেজার। এখানে কিন্তু 46টি মোট শূন্যপদ রয়েছে এবং এখানে আবেদন করতে গেলে আপনাদের কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, এখানে কিন্তু অবশ্যই আপনাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাশ হতে হবে এবং বিভিন্ন রকম যে মাইনিং ইঞ্জিনিয়ারিং বা এই টাইপের যেসব ইঞ্জিনিয়ারিংগুলো রয়েছে সেইখানে কিন্তু আপনারা যদি পড়ে থাকেন বা এখানে যদি আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা প্রত্যেক মাসে বেতন পাবেন 63,000 টাকা করে। এরপরে আছে ওয়েলফেয়ার অফিসার, এখানে কিন্তু শূন্যপদ আছে একটি। এখানে দেখুন, আপনারা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন বা আপনারা যদি এরপরে মাস্টার ডিগ্রি করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু আপনারা এখানে যোগ্য। এরপরে এখানেও কিন্তু আপনারা 63,000 টাকা করে মাসিক বেতন পাবেন। এরপরে রয়েছে দেখুন কোলিয়ারি ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু শূন্যপদ আছে 14টি। আপনারা যদি মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করে থাকেন তাহলে কিন্তু এখানে যোগ্য এবং এছাড়াও যদি আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কোনো রকম ডিপ্লোমা কোর্স করে থাকেন বা সেখানে যদি কোনো রকম আপনাদের এক্সপিরিয়েন্স থাকে কাজে তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করার জন্য যোগ্য এবং মাসিক বেতন পাবেন 63,000 টাকা। এরপরে দেখুন জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, আপনাদেরকে কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্স করে বা পাশ করে থাকতে হবে এবং যদি আপনারা এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স থাকেন এই কাজের ক্ষেত্রে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনারা মাসিক বেতন পাবেন 41,000 টাকা। এরপরে রয়েছে দেখুন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, আপনাদেরকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে এবং যদি আপনারা কোনো রকম কাজের এক্সপিরিয়েন্স থাকে আপনাদের তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা বেতন পাবেন 41,000 টাকা। এরপরে দেখুন সার্ভেয়ার, এখানেও কিন্তু আপনারা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিংয়ের যে ডিপ্লোমা কোর্সগুলি রয়েছে, মাইনিং সার্ভে এই টাইপের, সেখানে যদি আপনারা আবেদন করতে পারেন তার জন্য কিন্তু এখানে এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে এবং এখানে কিন্তু 41,000 টাকা করে আপনারা বেতন পাবেন। এখানে এজ লিমিট কত রয়েছে দেখুন, 1/9/2025-এর হিসাবে প্রার্থীকে কিন্তু অবশ্যই 32 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও দেখুন এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু অলরেডি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় দেওয়া রয়েছে। প্রার্থীদের এখানে কিভাবে সিলেকশন প্রসেসটি কমপ্লিট হবে, এখানে দেখুন রয়েছে 100 নম্বরের পার্সোনাল ইন্টারভিউ হবে, যেটি কিন্তু আপনারা যেমন ইন্টারভিউ দেবেন সেই হিসাবে নাম্বার পাবেন। এরপরে আপনাদের যে সব শিক্ষাগত যোগ্যতার কথাগুলি বললাম, সেখানে আপনারা কেমন নাম্বার পেয়েছেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউয়ের এই দুটির ভিত্তিতে কিন্তু ইন্টারভিউ আপনারা নেবে এবং সেটি কিন্তু হবে আপনাদের দেখুন কলকাতার মধ্যে এই পার্সোনাল ইন্টারভিউটি হবে। এবং আপনারা এখানে অ্যাপ্লাই করবেন কিভাবে, এখানে কিন্তু আপনারা এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই যে ওয়েবসাইটের এই যে পোর্টালটি রয়েছে, সেখানে কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু জমা, আপনাদের গ্র্যাজুয়েশনে যেসব পার্সেন্টেজের নাম্বার পেয়ে রয়েছেন সেই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আপনারা এখানে গ্রেড পয়েন্ট পাবেন এবং আপনারা যে অনলাইনে আবেদন করবেন তার ডেট শুরু হচ্ছে দেখুন 22/9/2025 থেকে এবং চলবে 23/10/2025-এর 12টা পর্যন্ত। এবং এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন 23/10/2025-এর মধ্যে। পশ্চিমবঙ্গে যেসব বিদ্যুৎ দপ্তরগুলি রয়েছে সেখানে কিন্তু এই প্রচুর পরিমাণে শূন্য পদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন ইত্যাদি সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।